Unseen passage. Stress, stress মানে চাপ। বলছে ওয়াইল, যখন, there is no denying, deny মানে অস্বীকার করা, there is no denying মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। হুম যখন অস্বীকার করার কোনো জায়গা নেই, দ্যাট যে, the world মানে বিশ্ব, অ্যান্ড এবং, our society আমাদের সমাজ, লাভস ভালোবাসে, আ উইনার একজন বিজয়ীকে ভালোবাসে। আমাদের পৃথিবী এবং আমাদের সমাজ সবসময় বিজয়ীদেরকে ভালোবাসে আর কি, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা তো সত্যি কথা, আমাদের সমাজ এবং আমাদের পৃথিবী সবসময় উইনারদেরকেই ভালোবাসে, লুজারদেরকে কেউ ভালোবাসে না। বলছে it is important, এটা গুরুত্বপূর্ণ, দ্যাট যে, you recognise মানে তুমি চিনতে পারো, the science লক্ষণগুলি, সাইন মানে লক্ষণ, সাইন্স the লক্ষণগুলি, অফ স্ট্রেস চাপের, চাপের লক্ষণগুলি তুমি চিনতে পারো, ইন your behaviour মানে তোমার ব্যবহার বা আচরণের মধ্যে, অ্যান্ড এবং, বি হেলদি সুস্থ থাকো, এনাফ যথেষ্ট, টু এনজয় উপভোগ করতে, your success তোমার সাফল্য, তোমার সাফল্যটাকে উপভোগ করার জন্য যথেষ্ট সুস্থ থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বি হেলদি এনাফ, যথেষ্ট সুস্থ থাকো, এবং তোমার ব্যবহার বা আচরণের মধ্যে যে স্ট্রেস বা চাপগুলি রয়েছে সেই চিহ্ন বা সেই সাইনগুলোকে রেকগনাইজ করো, চিনতে পারো বা চেনার জন্য বলা হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ। স্ট্রেস চাপ, can strike আঘাত করতে পারে, এনি টাইম যে কোনো সময়, in a fashion that may leave you যেটা তোমাকে রেখে যেতে পারে, আনঅ্যাওয়্যার, আনঅ্যাওয়্যার মানে অজ্ঞাত, অফ ইটস প্রেজেন্স এর উপস্থিতি, অফ ইটস প্রেজেন্স এর উপস্থিতি, ইন your life তোমার জীবনে এটার উপস্থিতিটাকে অজ্ঞাত রেখে দিতে পারে। কোন ব্যাপারটাকে বলা হচ্ছে? বলছে স্ট্রেস চাপ, can strike any time চাপ যে কোনো সময় আঘাত করতে পারে, ইন আ ফ্যাশন মানে একটি উপায়ে বলা যেতে পারে এখানে, that may leave you যেটা তোমাকে রেখে যেতে পারে, আনঅ্যাওয়্যার অজ্ঞাত রেখে যেতে পারে, of its presence in your life তোমার জীবনে যে চাপের যে উপস্থিতি শরীরের মধ্যে বা আমার আচরণে বা আমার ব্যবহারে যে স্ট্রেস আছে সেটা আমাদেরকে না অজ্ঞাত রেখে যেতে পারে, মানে আমরা যদি সেটা ধরতে না পারি বা চিনতে না পারি বা বুঝতে না পারি। ওয়াইল যখন, আ সার্টেন অ্যামাউন্ট একটি নির্দিষ্ট পরিমাণ, অফ প্রেশার চাপ, Is necessary, প্রয়োজন, ফর পারফরমেন্স, কর্মক্ষমতার জন্য। পারফরমেন্স বা কর্মক্ষমতার জন্য আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ চাপ কিন্তু নিতে হবে বা চাপ নেওয়ার প্রয়োজনীয়তা আছে। উইদাউট প্রেশার কিন্তু মানে সাকসেস বা সফলতা পাওয়া যাবে না। It is important, এটা গুরুত্বপূর্ণ, টু বি অ্যাবেল, সমর্থ হওয়া, টু রেকগনাইজ, চিনতে, your individual threshold, তোমার ব্যক্তিগত থ্রেশহোল্ড বা সীমা বা সীমানা যেটা আছে সেটাকে চেনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, দেয়ার আর সাম ইন্ডিভিজুয়ালস, কিছু ব্যক্তি আছেন, হুম হু অ্যাকসেপ্ট, যারা গ্রহণ করে, কম্পিটিশন, প্রতিযোগিতা, ইন আ হেলদি ফ্যাশন, একটি স্বাস্থ্যকর কায়দায় বা স্বাস্থ্যকর ধরনে আর কি। ফ্যাশন মানে এখানে ধরন বা কায়দাকে বোঝাচ্ছে। তো ইন আ হেলদি ফ্যাশন মানে স্বাস্থ্যকর উপায়ে বা স্বাস্থ্যকর কায়দায় কিছু কিছু ব্যক্তি আছেন বা মানুষ আছে যারা প্রতিযোগিতাকে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, মানে প্রতিযোগিতাকে চাপ হিসাবে নেয় না। দেয়ার আর আদার্স, অন্যরা আছে, হু, যারা, কোল্যাপস, ভেঙে পড়ে, ইনটু উইপিং, কান্নায়, বিফোর অ্যান এক্সাম, পরীক্ষার আগে। কিছু ছেলে মেয়ে আছে যারা পরীক্ষার আগে কান্নায় ভেঙে পড়ে। অর, অথবা, অন কম্পেয়ারিং, অন কম্পেয়ারিং মানে তুলনা করে, মার্কশিটস, মার্কশিট বা রেজাল্টকে তুলনা করে অন্যদের সাথে, অ্যান্ড ফাইন্ডিং, এবং দেখে, দ্যাট, যে, their friend, তাদের বন্ধুরা, হ্যাজ স্কোরড, স্কোর করেছে, বেটার, ভালো, ভালো স্কোর করেছে বা ভালো নাম্বার পেয়েছে। এটা কিছু ছেলে মেয়ে বা তাদের মা বাবা তুলনা করে অন্যদের সাথে। It is a body reaction, এটি একটি শরীরের প্রতিক্রিয়া, body reaction to any demands মানে কোনো চাহিদার প্রতি শরীরের প্রতিক্রিয়া প্রতিক্রিয়া অর, অথবা, চেঞ্জেস, পরিবর্তন, ইন ইটস ইন্টারনাল, আভ্যন্তরীণ, অ্যান্ড, এবং, এক্সটার্নাল, বাহ্যিক, environment, external environment, internal and external environment মানে আভ্যন্তরীণ এবং বাহ্যিক পরিবেশের পরিবর্তন অথবা চাহিদার প্রতি শরীরের একটি রিয়াকশান, বডি রিয়াকশান। কোনটা? এই কান্নায় ভেঙে পড়া পরীক্ষার আগে বা অন্যদের সাথে নাম্বার মার্কশিটের তুলনা করা, এটা হচ্ছে আমাদের একটি বডি রিয়াকশান।
Whenever যখনই, there is a change in the external environment, মানে বাহ্যিক পরিবেশে যখনই কোনো পরিবর্তন হয়, there is a change in the external environment, বাহ্যিক পরিবেশে যখন কোনো চেঞ্জ হয়, কোনো পরিবর্তন হয়, সাচ অ্যাজ যেমন টেম্পারেচার তাপমাত্রার পরিবর্তন হয়, পলিউট্যান্টস দূষণকারী, হ্যাঁ, বা হিউমিডিটি আর্দ্রতা, এগুলোর যখন চেঞ্জ হয় বাহ্যিক পরিবেশে, অ্যান্ড এবং ওয়ার্কিং কন্ডিশনস এবং কাজের অবস্থা, ওয়ার্কিং কন্ডিশন কাজের অবস্থার চেঞ্জ হয়, ইট লিডস মানে এটা নিয়ে যায়, টু স্ট্রেস চাপের দিকে বা চাপে নিয়ে যায় আর কি। বাহ্যিক পরিবেশের এই যে জিনিসগুলো রয়েছে, দূষণ, তাপমাত্রা, হিউমিডিটি বা ওয়ার্কিং কন্ডিশন, এগুলো যদি চেঞ্জ হয় তাহলে বলছে ইট লিডস এটা নিয়ে যায়, টু স্ট্রেস চাপের দিকে নিয়ে যায় মানুষকে। In this days of competition, this days of competition মানে প্রতিযোগিতার এই দিনগুলিতে, ওয়েন যখন, আ পার্সন একজন ব্যক্তি, মেক্স আপ তৈরি করে, his mind তার মনকে, টু সারপাস ছাড়িয়ে যেতে, what has been achieved যেটা অর্জন করা হয়েছে, বাই আদার্স অন্যদের দ্বারা। বলছে আজকাল তো কম্পিটিশানের যুগ, প্রতিযোগিতার যুগ, সেই সময় একজন ব্যক্তি নিজের মনকে না তৈরি করে ফেলে, what has been achieved by others মানে অন্যরা যেটা অ্যাচিভ করেছে বা অর্জন করেছে সেটাকে ছাড়িয়ে যেতে হবে। নিজের মধ্যে একটা প্রেশার তো থাকেই এবং বাবা মারও প্রেশার থাকে যে একজন ভালো রেজাল্ট করেছে তাহলে তোমাকেও ওর থেকে ছাড়িয়ে যেতে হবে, ওর থেকে বেশি নাম্বার পেতে হবে, এই ধরনের মাইন্ড বা মন তৈরি করে নেয়, যেটা কি করে লিডিং মানে নিয়ে যায় বা পরিচালিত করে, টু অ্যান ইমব্যালেন্স ভারসাম্যহীনতার দিকে নিয়ে যায় বা পরিচালিত করে। এই যে উপরের ব্যাপারটা, বেশি নাম্বার নিয়ে আসতে হবে বা যে বেশি পেয়েছে তাকে ছাড়িয়ে যেতে হবে, এই সমস্ত যে মাইন্ড সেট আপ বা মনকে তৈরি করে নেওয়া, তো সেটা বলছে ইমব্যালেন্সের দিকে নিয়ে যায়, ভারসাম্যহীনতার দিকে নিয়ে যায়। ইট কজেস এটা সৃষ্টি করে, সাইকো সোশ্যাল স্ট্রেস, সাইকো মানসিক, সোশ্যাল সামাজিক, স্ট্রেস চাপ, সাইকো সোশ্যাল স্ট্রেস তৈরি করে, মানসিক সামাজিক চাপ সৃষ্টি করে শরীরের ভেতর, মনের ভেতর। It is a part and parcel, part and parcel মানে হলো অপরিহার্য অংশ। It is a part and parcel মানে এটা একটি অপরিহার্য অংশ, অফ এভরিডে লাইফ প্রতিদিনের জীবনের এটা একটা অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে এই চাপ নেওয়া, প্রেশার নেওয়া। Stress has a different meaning, stress বা চাপের একটি ভিন্ন অর্থ আছে, ডিফারেন্ট মিনিং।
অন্য অর্থ আছে। ডিপেন্ডিং মানে নির্ভর করে, অন the stage পর্যায়ে, of life you are in মানে তুমি জীবনের কোন পর্যায়ে আছো তার উপর নির্ভর করে স্ট্রেস বা চাপের বিভিন্ন মানে আছে, মানে বিভিন্ন লোকের কাছে স্ট্রেসের বিভিন্ন মানে হবে। Depending on the stage of life you are in মানে তুমি এখন জীবনের কোন পর্যায়ে রয়েছো সেই অনুযায়ী বা তার উপরে নির্ভর করবে আর কি। The loss of a toy মানে একটা খেলনা হারিয়ে যাওয়া, অর অথবা আ রিপ্রিম্যান্ড মানে তিরস্কার বা বকাবকি, ফ্রম the parents মা বাবার কাছ থেকে তিরস্কার পাওয়া বা বকাবকি করা, মাইট ক্রিয়েট সৃষ্টি করতে পারে, আ স্ট্রেস চাপ, শক ধাক্কা বা আঘাত, ইন আ চাইল্ড একটি শিশুর মধ্যে চাপ বা ধাক্কা সৃষ্টি করতে পারে মা বাবার কাছ থেকে বকাবকি বা তিরস্কার পাওয়ার পরে। অ্যান অ্যাডলসেন্ট মানে একজন কিশোর, হু ফেইলস যে ব্যর্থ হয়, অ্যান এক্সামিনেশান পরীক্ষায়, মে ফিল মনে করতে পারে, অ্যাজ if মানে যেন, এভরিথিং হ্যাজ বিন লস্ট সমস্ত কিছুই শেষ হয়ে গেছে, এভরিথিং হ্যাজ বিন লস্ট মানে একজন কিশোর যারা ইম্যাচিওর থাকে বা ম্যাচুরিটি তাদের মধ্যে পুরোপুরি আসে না, সেই কিশোর যখন একটি পরীক্ষায় ফেল করে, ফেইলস অ্যান এক্সামিনেশান একটি পরীক্ষায় ফেল করে, মে ফিল ফেল করার পর সে মনে করতে পারে বা মনে হতে পারে, অ্যাজ if যেন, এভরিথিং হ্যাজ বিন লস্ট সব কিছু শেষ হয়ে গেছে, অ্যান্ড এবং, life has no further meaning আর কোনো অর্থ নেই জীবনের, life has no further meaning জীবনের আর কোনো অর্থ নেই বলে তার কাছে মনে হতে পারে। ইন অ্যান অ্যাডাল্ট একজন প্রাপ্তবয়স্কের কাছে, the loss of his or her companion তার সঙ্গী হারিয়ে যাওয়া, জব বা চাকরি চলে যাওয়া, অর অথবা প্রফেশনাল ফেলিওর পেশাগত ব্যর্থতা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের কাছে তার সঙ্গী হারিয়ে যাওয়া বা সাথী চলে যাওয়া ঝগড়া করে আর কি, হ্যাঁ, বা চাকরি চলে যাওয়া অথবা প্রফেশনাল ফেলিওর পেশাগত ব্যর্থতা, মে অ্যাপিয়ার মনে হতে পারে, অ্যাজ if যেন, there is nothing more to be achieved মানে আর কিছু অর্জন করার মতো নেই বলে মনে হতে পারে। There is nothing more মানে আর কিছু নেই বা আর বেশি কিছু নেই, টু বি অ্যাচিভড অর্জন করার জন্য আর বেশি কিছু নেই বলে ওই প্রাপ্তবয়স্কের কাছে মনে হতে পারে।
সাচ সাইন্স, এই ধরনের লক্ষণগুলি, অ্যাপিয়ার দেখা যায়, ইন the attitude মনোভাবে, অ্যান্ড বিহেভিয়ার অথবা ব্যবহার বা আচরণে এই ধরনের লক্ষণগুলি দেখা যায়, অফ the individual ব্যক্তির। কোন লক্ষণগুলি দেখা যায়? যখন আমরা স্ট্রেসে চলে যাই বা চাপ নিতে শুরু করে মানসিকভাবে, তখন এই ধরনের লক্ষণগুলি অ্যাপিয়ার হয়, দেখা যায় মনোভাব, হ্যাঁ, নিজের ব্যবহার এইসবের মধ্যে একজন ব্যক্তির। কি কি? অ্যাজ মাসেল টেনশন, পেশিতে টান শুরু হয়, in various parts of the body, শরীরের বিভিন্ন অংশের মাসেল টেনশন শুরু হয়, পেশিতে টান শুরু হয়, পালপিটেশন, ধরফরানি হয় বুকের মধ্যে, অ্যান্ড এবং হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ হয়, ইনডাইজেশন, বদহজম হয় বা বেহজমি হয়, অ্যান্ড এবং হাইপার অ্যাসিডিটি, অ্যাসিডিটি হয়ে যায় বা অম্লতা হয়, গ্যাস হয়ে যায় পেটের মধ্যে, অ্যান্ড এবং আলটিমেটলি অবশেষে, এইগুলো হবার পরে কি করে অবশেষে? In self destructive behaviour. Self destructive behaviour মানে আত্মধ্বংসাত্মক ব্যবহারের দিকে চলে যায় মানুষ নিজেকে ধ্বংস করার জন্য। আত্মধ্বংসাত্মক মানে নিজেকে ধ্বংস করার দিকে এগিয়ে যায় বা ধীরে ধীরে চলে যায় আর কি। সাচ অ্যাজ যেমন কি eating and drinking too much, মানে খুব বেশি পরিমাণে খাওয়া এবং ড্রিঙ্কস করা, স্মোকিং ধূমপান করা, এক্সেসিভলি অতিরিক্ত, রিলাইং অন ট্র্যাঙ্কুইলাইজার্স, ট্র্যাঙ্কুলাইজার্স মানে হচ্ছে ঘুমের ওষুধের উপর নির্ভর করে। তখন তারা না ঘুমের ওষুধ খেতে থাকে। যখন মানুষ মানসিক চাপ বা খুব স্ট্রেসের দিকে চলে যায়, তখন তারা খুব বেশি পরিমাণে খাবার খাওয়া, ড্রিঙ্কস করা, হুম স্মোকিং ধূমপান করা অতিরিক্ত, তারপর রিলাইং অন ট্র্যাঙ্কুলাইজার মানে ঘুমের ওষুধের উপর নির্ভর করে পড়ে, মানে ঘুমের ওষুধ না খেলে তাদের ঘুম আসে না রাতে, যেহেতু মনের মধ্যে চাপ বা স্ট্রেস রয়েছে শরীরের ভেতরে, তাই তারা ঘুমের ওষুধের উপরে নির্ভরশীল হয়ে যায়। তারপরে কি কি হয় আরও? ট্রেমলিং, কাঁপুনি হয় শরীরের মধ্যে, সারা শরীরের মধ্যে তাদের একটা কাঁপুনি দেখা যায়। হ্যাঁ, শেকিং অফ হ্যান্ডস, হাত কাঁপতে শুরু করে, নার্ভাস হয়ে যায়, dryness of throat and mouth, মুখ এবং গলার শুষ্কতা চলে আসে, কথা বলার সময় তাদের মুখ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, অ্যান্ড এবং ডিফিকাল্টি ইন সোয়ালিং, এবং গিলতে অসুবিধার সৃষ্টি হয় তাদের, খাবার গিলতে বা কোনো কিছু খেতে ডিফিকাল্টি তৈরি হয়। So thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.